শুভেন্দু অধিকারীর মন্ত্রীরা চিঠি দেয়নি। বাংলা শহরের সমস্ত সাধারণ হিন্দু মানুষকে বলবো, ভাবুন, আপনাদের ওপর অত্যাচার হচ্ছে, শুভেন্দু অধিকারীরা মিছিল করছে, নরেন্দ্র মোদীরা বক্তব্য রাখছে, কিন্তু বাংলাদেশ সরকারকে তারা কিছু কথা বলছে না। তাই আমরা বলছি, এটা আমার 40-45 বছরের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি, যেভাবে বিজেপিকে দেখছি, এ তো ব্যবসায়ীর দল, কারোবারির দল। এরা ভারতবর্ষকে নিয়ে ব্যবসা করতে এসেছে, কারবার করতে এসেছে। ভারতবর্ষের হিন্দু সমাজকে এরা বোকা বানিয়ে এই হিন্দু সমাজকে তাদের ক্ষমতায় থাকার জন্য বোড়ে বানিয়েছে। আজকে যদি সাধারণভাবে কিছু প্রশ্ন তোলা হয়, তাহলে একটা প্রশ্ন আমি তুললাম, যার একটা ফোনে নাকি রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন ভয় পেয়ে গিয়ে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করে, nawsad Siddique ডক্টর ইউনূসকে চিঠি পাঠাতে পারেন, আর নরেন্দ্র মোদীর হাত থেকে কলম সরে না। নরেন্দ্র মোদী যিনি নাকি সবসময় সব ব্যাপারে সরব মোদী, তখন কিন্তু বাংলাদেশ প্রশ্নে নীরব মোদী হয়ে যান। তার।